গোটা পৃথিবী কাঁপিয়ে দেয়া করোনা ভাইরাস ফিরেছে আবার। নতুন কয়েকটি ভ্যারিয়েন্টে আক্রান্ত হচ্ছে মানুষ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী গেল এপ্রিলে দেশে করোনায় আক্রান্ত হন তেইশ জন, আর মে মাসে এই সংখ্যা বেড়ে হয় ছিয়াশি। চলতি মাসেও মৃত্যু হয়েছে একজনের। চিকিৎসকরা জানান, এক্সএফজি ও এক্সএফসি নামে করোনার নতুন ধরনে আক্রান্ত হচ্ছেন কেউ কেউ। দুটোই করোনার শক্তিশালী ধরন ওমিক্রনের জে এন ওয়ান ভ্যারিয়েন্টের উপধরন।
শারীরিক ব্যথা মানে সমস্যা সমস্যা হচ্ছে, অথবা ঠান্ডা সর্দি কাশি জ্বর অথবা মাথা ব্যথা, গায়ে ব্যথা, কারণ উপসর্গ তো চেঞ্জ হয়ে যায়, উপসর্গ তো একরকম থাকে না, এই ভাইরাসের ধরনটা এরকম।
এই ধরনগুলো মূল যে করোনা ভাইরাস তার কতগুলো উপধরন, এবং করোনা ভাইরাসের একটি উপধরন ছিল অমিক্রন আমরা মনে করতে পারি, তারও দুই থেকে তিনটি উপধরন। এই সবগুলো কিন্তু খুব কাছাকাছি, পরীক্ষা না করলে এগুলো ধরনটা নিশ্চিত হওয়া যায় না।
বিশেষজ্ঞরা বলছেন, করোনার নতুন এই ভ্যারিয়েন্ট।